নমস্কার নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই আমি সুব্রত দাস বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই উত্তপ্ত মেডিকেল কলেজ পুলিশকে লক্ষ্য করে ঢিল লাঠি চার্জ গোপাল সিনহার হত্যাকারীদের শীঘ্রই গ্রেফতারের দাবিতে মৌন মিছিল করে বিহারা পুলিশ ফাঁড়ি ঘেরাও উত্তেজিত জনতার প্রেমিক যুগলের ঝুলন্ত দেহ উদ্ধার জিরিঘাটে কাঠিগোড়ার শ্রী শ্রী রাধা গোবিন্দ বঙ্কবিহারী মন্দিরে দামোদর মাস পালন এবার বিস্তারিত সংবাদ শিলচর মেডিকেল কলেজ উত্তেজনা শনিবার শিলচর মেডিকেল কলেজে কুকি সমাজের 10 জনের মৃতদেহ মেডিকেল কলেজ হাসপাতাল থেকে নিয়ে যাওয়ার সময় বাধা প্রদান করলে পুলিশের সাথে সংঘর্ষের সৃষ্টি হয় কুকি সম্প্রদায়ের কিছু লোকেদের মধ্যে পুলিশকে লক্ষ্য করে ঢিল চুড়ে কিছু দুষ্কৃতীরা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য কাছাড় পুলিশ লাঠিচার্জ করতে বাধ্য হয় এ ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে দলবল নিয়ে কাছাড় পুলিশ সুপার নুমাল মাহাতো সহ ডিআইজি কঙ্কনজ্যোতি সৈকিয়া উপস্থিত হলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে আসুন নর্থ ইস্ট নিউজের বরাকবিলি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদনে এ বিষয় নিয়ে এক প্রত্যক্ষদর্শী এবং পাশাপাশি কাছাড়া পুলিশ সুপার নুমাল মাহাতো কি বলছেন আসুন তা একজনকে দেখি

जब तक हम इन लोग का वोट हमारे हाथ में नहीं होगा महिलाओं का हाथ में दे देना आज आज दे देना कितना दिन हम लोग वेट कर रहे हैं बहुत हो गया किस बात को लगे रही आंदोलन चल रहा अच्छा ग्यारह तारीख को जिरबाम डिस्ट्रिक्ट जकरादौर में 10 आदमी सीआरपीएफ ने पूरा बारूद चलाया उन लोग के ऊपर में और मर गया उन का डेड बॉडी मेडिकल में लेके आए बारह तारीख को पोस्टमार्टम करने के लिए वो पोस्टमार्टम हुआ था बारह तारीख को छः आदमी उसके बाद बीस में चार आदमी छः आदमी करने के बाद चार आदमी को नहीं किया मतलब रुक गया तो वो लोग कल करेगा बोला था और चार आदमी के लिए पोस्टमार्टम किया उसके बाद पोस्टमार्टम ख़त्म होने के बाद ये लोग बोला कि अभी डेड बॉडी फैमिली को हैंड ओवर नहीं कर सकता हम लोग क्योंकि उन लोग का डीएनए टेस्ट चाहिए तो ऐसा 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 करके मतलब बारह तारीख से आज तक हम लोगों ने पूरा आंदोलन चलाया और ये पुलिस बहुत सारा आया था कमांडो और असम पुलिस और मणिपुर पुलिस ये लोग ज़बरदस्ती ये डेड बॉडी को लेके जाना चाहता था हम लोग रोड में लेके जाएगा अरे फैमिली विक्टिम्स फैमिली को हैंड करो हम लोग लेके जाएगा बोला था लेकिन ये आंदोलन करके थोड़ा सुबह में मारपीट भी हुआ था पाथर उठर यह सब भी हुआ था उसके बाद कुछ लोग तो हॉस्पिटल में चेकअप करने के लिए गया उसके बाद और एन से मिजोरम से कतार से बहुत सारा आदमी जम गया लीडर्स लोग भी आया तो बातचीत में हुआ बातचीत हो होने के बाद यहाँ पे एक अग्रीमेंट किया वो लोग मसीमपुर से हेलीकॉप्टर के द्वारा चौरा तक लेके जाए ये रेस्पॉन्सिबल लेके ये अग्रीमेंट करने के बाद ये एक दोनों आपस में अग्रीमेंट होने के बाद जाने दिया है और हम लोग ये सवाल उठा रहा है कि ये फर्स्ट टाइम नहीं है ये दूसरी बार भी हो सकता है तीसरी बार भी हो सकता है जैसा कि पोस्टमार्टम होने के बाद तुरंत फैमिली को हैं होता है नियम के अनुसार फैमिली को हैंड नहीं हुआ टॉर्चर किया ये नॉर्मल शूटिंग नहीं है टॉर्चर पूरा उनका आँख भी निकल गया है आँख भी निकल गया जो आँख में बोल होता है ना वो निकल गया वो कुछ कुछ लोग हाँ लेकिन सी बोल रहा है हम लोग आर्मी का हिसाब से जो करना है किया है बहुत टॉर्चरिंग हम लोग का ऊपर में मत लगाओ मणिपुर का पुलिस पुली, का पास हम लोग हैंड ओवर किया है शूटिंग किया है वो किया है वो तो अलग बात है लेकिन टॉर्चर करके उन लोग का आप निकलना मतलब वो करना तो कानून का हिसाब से कानून का खिलाफ है তেওঁলোকৰ দাঁতিপুৱা এটা উত্তপ্ত এইটো তেওঁলোকৰ এই যিখিনি আমি ডেড বডি আছে সেইখিনি ডিছপ'জ কৰিবলৈ লওঁতে মানে তেওঁলোকক ইয়াৰ পৰা লৈ তেওঁলোকে এটা বুজাবুজি হৈছিলে ভুল বুজাবুজি এটা হৈছিল তাৰপিছত আমি আহি উপস্থিত হৈ তেওঁলোকৰ লগত কথা পাতিছোঁ আৰু ৰাইজ ৰাইজে তেওঁলোকে তেওঁলোকৰ কিছু ক'বলগীয়া আছিলে আমি শুনিছোঁ তাৰপিছত আমি এতিয়া বৰ্তমান আমি ডেড বডিসমূহ আমি ইয়াৰ পৰা উলিয়াই পঠাইছোঁ আৰু ইয়াত এয়াৰলিফ্ট কৰি তেওঁলোকৰ গন্তব্যস্থানলৈ হয় ইয়াত আছিলে আপোনালোকে গম পাইছে ইয়াতে বহুতো লোক আছিলে ইয়াত বহুত লোকৰ সমাগম হৈ আছিলে গতিকে এতিয়া আমি তেওঁলোকক সকলোকে অনুৰোধ কৰিছোঁ তেওঁলোকে নিজৰ ঘোৰা ঘূৰি হ'ব লাগে কাৰণ ইয়াত এইটো হ'ল ইয়াত এইটো হ'ল মানে অসমৰ কাছাৰ জিলা আৰু ইয়াত হ'ল আমি তেওঁলোকে এটা ইয়াত পষ্টমৰ্টামৰ কাৰণে তেওঁলোকে যদিসমূহ ইয়াত আনিছিলে তেওঁলোকে সুবিধাৰ্থে আৰু এতিয়া তেওঁলোকে প'ষ্টমৰ্টাম কৰাৰ পাছত সেইবিলাক গন্তব্যস্থানলৈ গৈছে বৰ্তমানলৈকে দহটা গৈছে আচ্ছা কাইলৈ তিনিটা ডেডবডি হৈছিলে আজি আকৌ তিনিটা হৈছে নেকি কথা মই ক'ব নোৱাৰোঁ কিন্তু এতিয়া যিখিনি আমাৰ যিখিনি ইয়াত যোৱা পাঁচদিন ধৰি আছিলে এতিয়া সেইখিনি মানুহখিনিৰ লগত আমি কথা বতৰা পতাৰ পাছত এতিয়া তেওঁলোকে ইয়াৰ পৰা ঘৰাঘৰি হ'ব বুলি তেওঁলোকক অনুৰোধ কৰিছোঁ আৰু ডেডবডিসমূহ আমি তেওঁলোকৰ পৰিয়ালবৰ্গই যাতে লাভ কৰে তাৰ কাৰণে গন্তব্যস্থানলৈ আমি ইয়াৰ পৰা মণিপুৰ আৰক্ষীয়ে তার ব্যবস্থা করেছে আর গত মঙ্গলবার বিহারা ছয়ারন বস্তির বাসিন্দা গোপাল সিনহার মৃতদেহ সন্দেহজনক অবস্থায় বিহারা এমবি স্কুলের সামনে থেকে উদ্ধার হয় তার পরিবার অভিযোগ করেছে পরিকল্পিতভাবে তাকে হত্যা করে দেহ ফেলে রাখা হয়েছে এই মর্মান্তিক ঘটনা চার দিন পেরিয়ে গেলেও পুলিশ এখনো কোনো অভিযুক্তকে গ্রেফতার করতে পারেনি যা জনমানুষের প্রবল ক্ষোভের সঞ্চার করেছে শুক্রবার বিকেলে গোপাল সিনহার স্ত্রী সহ প্রায় দুই শতাধিক স্থানীয় পুরুষ মহিলা প্রয়াতের বাড়ি থেকে বিহারা বাজার পর্যন্ত মৌন মিছিল করেন মিছিলে অংশগ্রহণকারীরা প্লেকার্ড হাতে নিয়ে গোপাল সিনহার হত্যাকারীদের অবিলম্বে গ্রেফতারের দাবি জানান মিছিল শেষে তারা বিহারা পুলিশ ফাঁড়ি গেরাও করেন এবং পুলিশের নিষ্ক্রিয়ভাবে বিরুদ্ধে স্লোগান তুলে আকাশ বাতাস প্রকম্পিত করেন বিক্ষোভরত জনতার সাথে দীর্ঘক্ষণ আলোচনার পর বিহারা পুলিশ ফাঁড়ির আইসি রূপম দাস তাদের আশ্বাস দেন যে আগামী দুই দিনের মধ্যে অভিযুক্তদের গ্রেফতার করতে তারা সর্বোচ্চ চেষ্টা করবেন এই ঘটনার পর আইসি কলা পরিস্থিতি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন প্রাক্তন কালাইন গাঁও পঞ্চায়েত সভাপতি সন্দীপ দাস নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদন প্রেমিক যুগলের দেহ উদ্ধার হল জিরিঘাট থানা এলাকার উত্তর লালপানি গ্রামে একটি টিলার জঙ্গলের একসঙ্গে ঝুলন্ত অবস্থায় উদ্ধার দুজনের দেহ এক সন্তানের বাবার সঙ্গে প্রেমের হাবুডুবু খেয়ে শেষ পর্যন্ত একসঙ্গে ফাঁস লাগিয়ে আত্মহত্যা করল কিশোরীও মৃত কিশোরী উত্তর লালপানি গ্রামের কামাল উদ্দিনের কিশোরী মেয়ে প্রেমিক একই গ্রামের জয়বুল হোসেন লস্কর বয়স পঁয়ত্রিশ বছর জয়বুল ও চোদ্দ বছরের কিশোরী শুক্রবার বিকেল থেকে নিখোঁজ ছিলেন কিশোরী জয়বুলের হাত ধরে পালিয়েছে বলে ধারণা করা হয়েছিল অনেক খোঁজ করেও তাদের সন্ধান পাওয়া যায়নি শনিবার দুপুরে স্থানীয় এক কিশোর জঙ্গলে কাঠ আনতে গিয়ে দেখতে পায় একটি গাছের ডালে ঝুলন্ত অবস্থায় দুটি মৃতদেহ সে চিৎকার শুরু করলে লোকজন দৌড়ে গিয়ে দেখেন একসঙ্গে ঝুলন্ত অবস্থায় দুটি মৃতদেহ এই গ্রামের কামাল উদ্দিনের বছর চোদ্দোর মেয়ে ও স্থানীয় জয়বুল হুসেন লস্করের খবর দেওয়া হয় জিরিঘাট থানায় জিরিঘাট পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুজনের মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি হিবজুর রহমান বরভূয়ার প্রতিবেদন বিষ্ণুপ্রিয়া মণিপুরী সম্প্রদায়ের মহাপবিত্র মাস কার্তিক মাস মানে দামোদর মাস হিসেবে পালন করা হয় এরই অঙ্গ হিসেবে প্রতি বছরের ন্যায় বিহার বিহারের খণ্ডে শ্রী শ্রী রাধাগোবিন্দ বঙ্কবিহারী মন্দিরের সম্পূর্ণ নীতি নিয়ম মেনে কার্তিক মাসের দামোদর মাস পালন করেন ভক্তবৃন্দরা এই কার্তিক মাসে বিষ্ণুপ্রিয় মণিপুরে ধর্মপ্রাণ ভক্তরা কার্তিক মাসটাতে পবিত্র গ্রন্থ রামায়ণ পাঠ করেন এবং এই শেষের দিন শুক্রবার সন্ধ্যা থেকে ভক্তের শ্রীকৃষ্ণের ভজন কীর্তন ও আরতি এবং শ্রীকৃষ্ণের রাসলীলা ভক্তদের আনন্দের মাধ্যমে নিশি পালন করে শনিবার ভোর চার ঘটিকা আরতির মাধ্যমে অনুষ্ঠানের সমাপন ঘটে আরতি সঙ্গীত পরিবেশন করেন সুভা চেটার্জী মদন চাঁদ সিংহ রামায়ণ পাঠ করেন পূর্ণমণি সিংহ ও নিহার রঞ্জন সিংহ দুই পুরোহিত দ্বিজমণি মিশ্র ও লক্ষ্মী নারায়ণ চ্যাটার্জী প্রমুখেরা নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন ভগতাব দামোদর মাস বা নিয়ম মাসের সমাপ্তি উপলক্ষে বিশাল শোভাযাত্রার আয়োজন করা হয় রংপুরের নরসিংপুর আখড়ায় বোর পাঁচটা থেকে এই শোভাযাত্রা শুরু হয়ে আখড়ায় শেষ হয় এরপর নরসিং বিগ্রহের সামনে সমাবেত হরিনাম সংকীর্তন যোগ দেন ভক্তরা অনুষ্ঠানের শেষে প্রায় তিন হাজার ভক্তের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয় এই দিনে তাৎপর্য ব্যাখ্যা করে শ্যামাপদ রায় বলেন এ দিনের কীর্তনে যারাই যোগ দেবেন তারা অত্যন্ত ভাগ্যবান গত ছয়ত্রিশ বছর থেকে তারা এই কীর্তনের আয়োজন করে আসছেন এছাড়া বক্তব্য রাখেন রূপেশ দাস নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রঞ্জিত কানুর প্রতিবেদন মাস দামোদর যে আমরা নরসিংপাড়ার রংপুর নরসিং আগ্রাতে আমরা মাস দেবী এক কীর্তন আমরা করি যে আজকে সেই কীর্তনের সমাপ্তি অনুষ্ঠান সমাপ্তিতে প্রায় দুই থেকে তিন হাজার ভক্তদেরকে প্রসাদ বিতরণ আমরা করব। প্রতি বছরই আমরা সবার সহযোগিতা পাচ্ছি যাতে আমরা ভবিষ্যতেও সে ধরনের সহযোগিতা পাই আর সে ব্যাপারে রংপুর শহর শিলচরবাসীর প্রতি আমাদের হল বিগত উনিশশো নব্বই ইংরাজি থেকে আমরা এই আখড়াতে ছোটোখাটোভাবে এই নিয়ম মাসের কীর্তন শুরু করি আর আনুষ্ঠানিকভাবে বড়োভাবে আমরা নাইনটি ফোর থেকে এই কীর্তনটা চলে আসছে এই বছর তিরিশ বছর হলো সবাইকে নিয়ে আমরা আমাদের পাড়া সাথে রংপুরের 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 পুরা এরিয়া কোনো জায়গা বাদ নাই সবাই আসে শহরের বিভিন্ন জায়গা থেকে এখানে সবাই আসে গৌরাঙ্গ মহাপ্রভুর নির্দেশ মতে আমরা আমরা গৃহস্থ সবাই গৃহস্থ যার জন্য আমরা নিয়ম কানুন ভাবতাম না বৈষ্ণব যারা আছেন তারা কানুন বাড়নে আমরা ভাবতাম না আমরা এই মাসে গৌরাঙ্গ মহাপ্রভুর নির্দেশ আছে যে এই মাসে পুরে যারা কীর্তনে আসবে পাড়ার বাপ পুণ্য সব আমি জানি কোনো নিয়ম করতে লাগতো না আপনারা আসবা ওই ওইটা মান্য সব রে লইয়া আমরা এই কীর্তনটা চালাইয়া যাই লাস্টের দিন আমরা গৌরী মঠ পর্যন্ত যাই শিব বাড়িতে যাই সবাই নিয়ে পরিক্রমা করি আর এখন প্রসাদ বিতরণ হইব সবার আমার নরসিনপাড়ার সবার সহযোগিতায় সাহায্য সহযোগিতায় আমরা এটা তিরিশ বছর যাবৎ চালাইয়া যেতেছি আপনারা সবার কাছে আমার অনুরোধ থাকবো ভক্তবৃন্দ যারা আসুন সবাই প্রসাদ নিয়ে যেবা এবং বাবার কাছে কইবা এই কীর্তনটা যেন যতদিন চিনাটা আছে আমরা আসি সবাই আসি কতদিন যেন চলিয়া যায় সবার কাছে আমার এই কামনা বাবার কাছে আমার তো এই আশীর্বাদের কামনা করি ধন্যবাদ সবাই নমস্কার এটা হল দামোদর মাস আর গৌরাঙ্গ মহাপ্রভু যখন নাম সংকীর্তন প্রচারণ ইয়ে করছেন তখন এই কার্তিক মাসে গৌরাঙ্গ মহাপ্রভু এই দামোদর এই বাঁচিয়ে নিছেন উৎকৃষ্ট মাস হিসাবে এই উৎকৃষ্ট মাস হিসাবে দামোদর মাস্টার বাসিয়ে আনিছেন আর এই কার্তিক মাসের বৈষ্ণব যারা আসুন তারা তিথি তো তিথি পালন করেন আর আমরা সংক্রান্তির টিকা সংক্রান্তি মানে এক মাস পালন করি আমরা তো গৃহস্থ মানুষ আমরা তারার মতো পারতাম না নিয়ম কানুন আর একটা জায়গাতে আমি ভাগ্যতে পাইছি বরঙ্গ মহাশ কইসেন কার্তিক মাসে যারা বুড়ে ব্রহ্ম মুহূর্তে যারা কীর্তন আইব তারা বাপ পুণি সব আমি জানি কোনো নিয়ম লাগতো না কোনো নিষ্ঠা লাগতো না ওই গৌরাঙ্গ মহাপ্রভুর ওই বাণীটার উপরে বর করে আমরা করি বাপ পুণি ভগবান জানে মহাপ্রভু জানে জাতীয় প্রেস দিবস উপলক্ষে বরিষ্ঠ সাংবাদিক তথা বিশিষ্ট সাহিত্যিক অতীন দাসের বিশেষ বার্তা জাতীয় প্রেস দিবস উপলক্ষে বার্তা দিতে গিয়ে তিনি বলেন উনিশশো সালে প্রেস কাউন্সিল অফ ইন্ডিয়ার উদ্যোগে প্রথম ষোলোই নভেম্বরকে জাতীয় প্রেস দিবস হিসেবে মানা হয় এর উদ্দেশ্য ছিল সাংবাদিকতার মান উন্নয়ন সাংবাদিকদের নিরাপত্তা দেশের প্রেক্ষাপটে সাংবাদিকদের দায়িত্ব ও কর্তব্যগুলো যাতে সুষ্ঠুভাবে পরিচালনা করা হয় এর উদ্দেশ্য ছিল সাংবাদিকতার মান উন্নয়ন সাংবাদিকদের নিরাপত্তা দেশের প্রেক্ষাপটে সাংবাদিকদের দায়িত্ব ও কর্তব্যগুলো যাতে সুষ্ঠুভাবে পর্যালোচনা করা হয় নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি রাজুদের প্রতিবেদন আজকে জাতীয় প্রেস দিবস এটা উনিশশো সালে প্রেস কাউন্সিল অব ইন্ডিয়া থেকে ওটা শুরু হয়েছিল এটার উদ্দেশ্য হল যে সাংবাদিকতার মান উন্নয়ন সাংবাদিকদের নিরাপত্তা এবং এই দেশের প্রেক্ষাপটে সাংবাদিকের যে দায়িত্ব এবং কর্তব্য এইগুলো যাতে সুষ্ঠুভাবে পর্যালোচনা করা হয় তো সরস্বতী ইংরেজি থেকে শুরু করলে আজকে দু অনেক দিন হয়ে গেল আমরা প্রতি বছরই এই দিনটা আমরা পালন করে থাকি এবং আমাদের উচিত যে আমরা ব্যক্তিগতভাবে যারা সাংবাদিকতার সঙ্গে যুক্ত আছি যে গত এক বছরে আমার সাংবাদিক জীবনে কতটুকু উত্তোলন ঘটেছে বা আমরা একটা সার্বিক প্রেক্ষাপটে সাংবাদিকতার কতটুকু উন্নয়ন হয়েছে এবং আমাদের উপর ন্যস্ত দায়িত্ব আমরা কতটুকু পালন করতে পেরেছি এবং বিশেষ করে যারা জনগণ তারা আমাদের কার্যকলাপে কতটুকু উপকৃত হয়েছে সাংবাদিক এই দিবসে সাংবাদিকের স্বাধীনতা সম্পর্কে নানা প্রশ্ন উঠে সেটা প্রাসঙ্গিক তো আমাদের মনে রাখতে হবে সংবাদপত্রের যদি স্বাধীনতা না থাকে তাহলে জনগণেরও কোনো স্বাধীনতা থাকে না এবং একটা রাষ্ট্রে সংবাদপত্র কতটুকু স্বাধীন সেটার ভিত্তিতেই তার স্থান নিরূপিত হয় বিশ্ব সমাজে আমেরিকার প্রেসিডেন্ট টমাস জেফারসন বলছিলেন যে আমি ভাবতেও পারি না যে সাংবাদিকতা যদি স্বাধীন পরিবেশ না থাকে তাহলে একটা জাতি এবং একটা দেশে কোনো অস্তিত্ব থাকতে পারে না তো আজকের এই জাতীয় প্রেস দিবসে এটুকু বক্তব্য রেখেই আমি আশা করব যে আগামী বছরেও সাংবাদিকতায় যে সমস্ত চ্যালেঞ্জ আসবে সেই চ্যালেঞ্জ মোকাবিলা করে এই দেশের সাংবাদিকরা তাদের দায়িত্ব পালন করে যাবে সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম উত্তপ্ত মেডিকেল কলেজ পুলিশকে লক্ষ্য করে ঢিল লাঠি চার্জ গোপাল সিনহার হত্যাকারীদের শীঘ্রই গ্রেফতারের দাবিতে মৌন মিছিল করে বিহারা পুলিশ ফাঁড়ি ঘেরাও উত্তেজিত জনতার প্রেমিক যুগলের ঝুলন্ত দেহ উদ্ধার ঘাটে। কাঠিগোড়ার শ্রী শ্রী রাধাগোবিন্দ বঙ্কবিহারী মন্দিরে দামোদর মাস পালন ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন নর্থ ইস্ট নিউজ ধন্যবাদ